টাংগাইল সখিপুরে ধর্ষকের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন। মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইলের সখীপুরে ধর্ষকের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চৌঠা মার্চ বিকেল পাঁচটায় উপজেলার মহানন্দপুর বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বাজার বণিক সমিতির সভাপতি হাজী ওসমান গনির সভাপতিত্বে বক্তব্য রাখেন সখীপুর বাজার বণিক সমিতির সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক ইউপি সদস্য হাফিজ উদ্দিন, বাজার বণিকের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন, মসজিদের ইমাম ফজলুল হক ও খায়রুল হাসান প্রমুখ। জানা যায়, গত তেইশ মার্চ সখীপুর উপজেলার মহানন্দপুর বাজারে মাহমুদা মডেল মেডিকেল হলের মালিক মঞ্জুরুল বারী মজনু এক মানসিক ভারসাম্যহীন প্রতিবন্ধী গৃহবধূকে চেতনানাশক ওষুধ খাইয়ে ধর্ষণ করে। এই ঘটনায় ওই নারী বাদী হয়ে চব্বিশ মার্চ সখীপুর থানায় মামলা দায়ের করেন। দুই সপ্তাহ পেরিয়ে গেলেও ধর্ষককে গ্রেফতার না করায় মহানন্দপুর এলাকাবাসী এই মানববন্ধনের আয়োজন করেন। সকল বক্তার একই কথা, ধর্ষণকারী লম্পট মজনুকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।